ডুয়ার্সের নাগরাকাটায় মালদার উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর আক্রমণের ঘটনায় এবার চরম ক্ষোভ উগরে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়ার বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তাদের সঙ্গে দেখা করার পরই রাজ্যের আইন শৃঙ্খলা ও পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। শুধু তাই নয়, ওই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে পদক্ষেপ করা না হলে ভারতীয় সংবিধান অনুযায়ী পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল। খগেন মুর্মুর সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যে নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর এই ধরনের আক্রমণ গণতন্ত্রের উপর প্রশ্ন তোলে। পশ্চিমবঙ্গের মতো এমন উন্নত রাজ্যে এ ধরনের ঘটনা সত্যি নেতিবাচক। মানুষের দ্বারা নির্বাচিত সাংসদ ও বিধায়কদের উপর এহেন আক্রমণ সত্যি আশ্চর্যজনক ও দুর্ভাগ্যজনক। 24 ঘন্টার মধ্যে কালপ্রিটদের চিহ্নিত করে আইনানুগ পদক্ষেপ না করা গেলে তাহলে ভারতের সংবিধান অনুযায়ী যা করার তা করা হবে, হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল।
The attack on the elected representatives of the people, the MP and the MLA, is dastardly, shocking and benumbing, something which never had happened in a democracy. We see that, strangulating democracy. Democracy is degenerating to mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police. The police are supposed to uphold the Constitution of India and the rule of law. But they are conniving that on not doing their duty. It's a very sad state of affairs. Stern action will be taken against this culprit. And certainly, I'll give 24 hours to see that the culprits are apprehended. Otherwise, serious action which is demanded under the Constitution of India and the rule of law will be taken.
সোমবার সকালে দুর্যোগ কবলিত নাগরাকাটায় এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মালদার উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বামনডাঙ্গায় ঢোকার আগে বিক্ষোভের মুখে পড়েছেন দুজন। লাঠি জুতো নিয়ে তাদের উপর চড়াও হয়েছিলেন কয়েকশো মানুষ। নদী থেকে পাথর তুলে তাদের গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় বলে অভিযোগ। আর তাতেই মাথা ফেটে যায় খগেনের, গলগল করে রক্ত ঝরতে থাকে। ধাক্কা দেওয়া হয় শঙ্কর ঘোষকেও। ঘটনার পর ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গিয়েছে খগেন মুর্মু নাক মুখ রক্তাক্ত, রুমাল ও গামছা রক্তে ভিজে যাচ্ছে। তার পাশে আহত অবস্থায় দেখা গিয়েছে বিধায়ক শঙ্কর ঘোষকেও। একেবারে রক্তাক্ত অবস্থায় সোমবারই শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে খগেন মুর্মুকে।
বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন তিনি। জানা গিয়েছে, সাংসদের চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে, প্রয়োজন অস্ত্রোপচারের। অন্যদিকে শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষও ওই বেসরকারি হাসপাতালেই চিকিৎসাধীন, তার অবস্থা স্থিতিশীল। আরেকদিকে প্রকাশ্যে হামলার ঘটনা ঘটলেও এখনও পর্যন্ত এই ঘটনায় গ্রেফতারি শূন্য। High news network.